সবজি টবজি খাই, তাহলে অটোমেটিক্যালি আমাকে ছুটাছুটি করতে হবে না, দৌড়াদৌড়ি করতে হবে না। অটোমেটিক্যালি আমার যে রেজিস্ট্যান্স থাকবে, ইনসুলিনগুলি গ্লাইকোজেন রূপে যেটা জমে থাকবে সেটা অটোমেটিক্যালি কমে যাবে। তখন আবার আমার অগ্ন্যাশয় গ্রন্থি থেকে ধীরে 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 এই বিষয়টি বেরিয়ে আসবে। তখন আমার আর বাইরে থেকে ইঞ্জেকশন নিতে হবে না। কারণ আপনারা দেখবেন যে যারাই এই ইনসুলিনের জন্যে, সুগারের জন্য ওষুধ খায়, তারা কিন্তু ওষুধ বাড়তে থাকে, কমতে থাকে না। কারণ কি? তারা মূল জিনিসটা বুঝতে পারে না যে এটার মূল কি, কাটিং লাইন হচ্ছে আমাকে। কারণ একমাত্র ফ্যাট থেকে লিভার কখনো ফ্যাট করে না। ফ্যাট কেবলমাত্র প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা কোশিকাতে ফ্যাটে পরিণত করে দেয় গ্লাইকোজেনের মাধ্যমে। সেটা লিভার যেটা করে সেটা হচ্ছে শর্করা জাতীয় খাবারকে। তাহলে শর্করা জাতীয় খাবারকে কাটিং আউট না করতে পারলে সুগার ঠিক হবে না, আর সুগার নিয়ন্ত্রণ না হলে পরে কোনো রোগ নিয়ন্ত্রণ হতে পারে না। এরকম ডিম্বাশয় গ্রন্থি নিঃসৃত যেটা ফলিকল স্টিমুলেটিং হরমোন করে, এখান থেকে ইস্ট্রোজেন প্রজেস্টেরন আছে, এবং ফলিকল হরমোন আবার ওখানে টেস্টোস্টেরন, অনেকে জানে না, ভুলভ্রান্তি করে। মেয়েদের মধ্যেও টেস্টোস্টেরন হরমোন আছে, পুরুষদের কেবল যেটাকে বলা হয় এটা হচ্ছে গর্ভাশয় ডিম্বাশয়, বা গর্ভাশয় বা ডিম্বাশয় এটা একই। আমাদের হচ্ছে আমাদের যেটা পুরুষদের ক্ষেত্রে বেরোয় টেস্টোস্টেরন, সেটাতে ইস্ট্রোজেন বা প্রজেস্টেরন থাকে না, তাই আমাদের দাড়ি গোঁফ এই বিভিন্ন রকম হয়। মেয়েদের মধ্যে ইস্ট্রোজেন প্রজেস্টেরন আর টেস্টোস্টেরনটা কম পরিমাণে থাকে। হ্যাঁ, তাই যাদেরই যে মেয়েদেরই একটু বেশি টেস্টোস্টেরন হরমোন থাকবে তাদের গোঁফ দাড়ি বেরোতে লাগে। হ্যাঁ, এগুলো হারমোনিক হরমোন। এই হরমোনাল প্রবলেমের কারণে যত যাবতীয় রোগ, গলগণ্ড থেকে আরম্ভ করে থাইরয়েড থেকে গলগণ্ড হয়, এটা বলতে ভুলে গেলাম, হাইপার থাইরয়েডিজম, থাইরয়েডের কম, কেবল বলেছিলাম বুদ্ধিটা ভোতা হয়। আর আমাদের যা ক্রিটিনিজম রোগ হয়, ক্রিটিনিজম, পা দুটাকে ব্যাকা, পেটটাকে বিভিন্ন বিরাট কিম্বুত কিমাকার লাগে। হ্যাঁ, তাহলে এই বিষয়গুলিকে তাহলে আমাদের শরীরের থেকে যে পেশি বা কলাকোষ থেকে আছে সেই জায়গা থেকে আমরা বুঝলাম ইনসুলিন হরমোনকে ঠিক করতে গেলে আমাদের গ্লুকোজকে কমাতে হবে। প্রথমে কমিয়ে দিতে হবে, ধীরে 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 আস্তে আস্তে আবার ইনসুলিন রেজিস্ট্যান্স ঠিক হবে, তখন আবার ইনসুলিন হরমোন আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে বের হবে, তারপরে ধীরে ধীরে কাজগুলি আবার খুলবে। ঠিক আছে, আজকে হরমোন নিয়ে পড়ালাম, এটা খুব ইন্টারেস্টিং। প্রত্যেকটা পদার্থ, এরপরে অভিব্যক্তি আর অভিযোজন যখন পড়াবো সেটা প্রত্যেকটা পড়ার মূল আমি বলতে পারি, যার মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আবার সমস্ত কিছু ঢুকে আছে। সেই জিনিসটা আপনারা ভালো করে পড়বেন আগ্রহের সহিত, খুব ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের জন্যে আরও অসংখ্য ভিডিও করব এবং অনুপ্রেরণা পাবো, আমি এই আশা রাখি। কিন্তু শুনবেন মন দিয়ে, দেখবেন অন্যদের থেকে একটু নতুন কিছু আপনারা পাবেনই, এটা এই ইউনিক পদ্ধতি আপনারা পাবেনই, এটা আমি মনে করি। এটা বলে আমি আজকের ভিডিও শেষ করছি।